আমাদের 18 এবং 19শে জানুয়ারি
জোরে।
দীঘাতে 19তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। এই রাজ্য সম্মেলনে আমরা আশা করছি সারা পশ্চিমবঙ্গের 19 থেকে 20টা জেলা সংগঠন অংশগ্রহণ করবে। এই জেলাগুলি থেকে আশা করছি আমরা 150-র মতো প্রতিনিধি ওই দিন দীঘাতে উপস্থিত হবে। দুদিনের এই সম্মেলন, প্রথম দিন রাজ্য কনভেনশন, সেটা হচ্ছে উদ্বোধক হিসাবে আমরা পেয়েছি মাননীয় বিধায়ক রামনগর শ্রী অখিল গিরি মহাশয়কে। এছাড়াও আমরা প্রধান অতিথি হিসাবে পেয়েছি মাননীয় বিধায়ক পটাশপুর মাননীয় শ্রী উত্তম বারিক মহাশয়, সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। আর এছাড়া আমাদের মধ্যে আমাদের যে চেয়ারম্যান ফোকার, তার চেয়ারম্যান মাননীয় শ্রী পরিমল মিশ্র এই সভা পরিচালনা করবেন এবং সমস্ত প্রতিনিধিরা সৈকতাবাসে রাত্রিযাপন করবেন এবং পরের দিন আবার আমরা ফার্স্ট কাউন্সিল মিটিং আছে আমাদের, সেটা শেষ করে তারপরে এই সম্মেলন শেষ হবে।
হুম।
এছাড়া আমাদের সমস্ত এই পূর্ব মেদিনীপুর জেলার যে সংগঠন, সেই সংগঠন থেকে এই রাজ্য সম্মেলনটা আয়োজনের দায়িত্বে আছে। এই পূর্ব মেদিনীপুর জেলা সংগঠনের যত ইউনিট আছে তার কর্মকর্তা, তার সদস্য সবাই মিলে এই সম্মেলনকে যাতে সফল করা যায়, তারা সবাই মিলে দীঘাতে ওই দিন উপস্থিত থাকবেন দুদিন ধরে। হ্যাঁ,
বলছি, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কন্ট্রাক্ট অ্যাসোসিয়েশন থেকে কতজন থাকতে পারে ডেলিগেট?
ডেলিগেট নয়, তারা এই সম্মেলনটাকে যাতে সবাই কারো বিভিন্ন বাইরে থেকে, সব বাইরের জেলা থেকে লোকজন আসবে, তাদের সুবিধা অসুবিধা সেগুলো দেখভাল করার জন্য আমাদের যারা বিভিন্ন ইউনিটের কর্মকর্তা তারা থাকবেন।
বিশিষ্ট অতিথি কারা কারা থাকতে পারে?
ওই তো বললাম, বিশিষ্ট অতিথি উদ্বোধক হিসাবে মাননীয় শ্রী অখিল গিরি, আর প্রধান অতিথি হিসাবে থাকবেন মাননীয় শ্রী উত্তম বারিক, আর আমাদের ফোকার চেয়ারম্যান মাননীয় শ্রী পরিমল মিশ্র, উনি সমস্ত সভাটা পরিচালনা করবেন।
দীঘাটি কোন জায়গায় হচ্ছে এটা?
সৈকত আবাসের যে মিটিং হল আছে ওখানে মিটিং হবে।
আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম মহেশ্বর সামন্ত, সাধারণ সম্পাদক, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর।
বলছি, আপনাদের যে রাজ্য সংগঠন, সেই সংগঠনের নামটা বলুন।
আমাদের federation of contractors association Paschimbanga.
বলছি, এই যে দুদিন ব্যাপী 18ই এবং 19শে জানুয়ারি 2025 আপনাদের যে এই যে কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, সেখানে কী কী আলোচনা বা সিদ্ধান্ত গৃহীত হতে পারে, কি বলবেন?
না, আমাদের মূলত সাংগঠনিক আলোচনা এটা। এতদিন এই যে 2 বছর মানে আমাদের প্রত্যেক 2 বছর ছাড়া এই সম্মেলন হয়। এই 2 বছরে আমরা কি কি কাজ করতে পেরেছি, কি কি কাজ করতে পারিনি, ভবিষ্যতে সামনের 2 বছর আমাদের কি কি কাজ আমরা নিয়ে এগোবো, কি কি মানে আমাদের যে সমস্ত ঠিকাদারদের যে সমস্যা, সেই সমস্যা তার সমাধান এবং এইসব নিয়েই আমাদের মূলত আলোচনা। আর আরেকটা বিষয় সাংগঠনিক থাকেই সমস্ত সম্মেলনে, সেটা হচ্ছে যে সামনের 2 বছর যে পরিচালক মণ্ডলী তৈরি করা, সেটাও এই সম্মেলনের মধ্যে দিয়েই হবে। নতুন সাংগঠনিক যে মানে যারা পরিচালনা করবেন সেই সব পদাধিকারী সমস্ত ঠিক হবে এই সম্মেলনের মধ্যে দিয়ে।
আমার পরিচয়টা?
আমার পরিচয় মহেশ্বর সামন্ত, আমি সাধারণ সম্পাদক, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর।